আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। প্রিয় সহযোদ্ধা ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ ৮টি ইসলামিক দল ও দেশপ্রেমিক দল আগামীকালকে বরিশালে এক বিশাল বিভাগীয় সমাবেশের ডাক দিয়েছেন। সেই বিভাগীয় সমাবেশে আমি নিজে উপস্থিত থাকব ইনশাআল্লাহ। আপনারাও উপস্থিত থাকার চেষ্টা করবেন। কারণ হলো, যারা চান যে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক এদেশে, কোরআনী শাসন প্রতিষ্ঠা হোক, আর এই কোরআনওয়ালা ইসলাম প্রেমিক মানুষদের এই সমাবেশে আমাদের সকলের উপস্থিত থাকা এটা বাধ্যতামূলক। দেখেন, আমাদের দুনিয়াবি বিভিন্ন কাজকর্ম থাকবে, কিন্তু এই যে আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠার আন্দোলনে একটি সমাবেশ হতে যাচ্ছে, সেই সমাবেশে আপনি অংশগ্রহণ করে দিন কায়েমের এই সংগঠনের সহযোগী হিসাবে আপনি থাকতে পারলেন না, এর চাইতে দুর্ভাগ্য আর কি হতে পারে? এজন্য আমি আমার এই ভিডিওটি যারা দেখছেন, আমার ইসলাম প্রেমিক সমস্ত ভাইদেরকে দাওয়াত দিচ্ছি, আগামীকালকে আপনারা সকলেই বরিশালে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করে গড়ে তোলার জন্য প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে আপনি নিজে যাবেন এবং আপনার বন্ধুমহল যারা আছে, যারা চায় দেশে ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক, সকলকে নিয়ে আপনারা বরিশালে আগামীকালকে সমাবেশ অংশগ্রহণ করবেন। প্রিয় ভাইয়েরা, ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে যারা যাবেন, বিশেষ করে পূর্ব ইলিশা, পশ্চিম ইলিশা এবং ১ নং রাজাপুর ইউনিয়ন শাখার যে সমস্ত দেশপ্রেমিক, ইসলাম প্রেমিক ভাইয়েরা এই সমাবেশে যাবেন ইসলামী আন্দোলনের ব্যানারে, আপনারা সকলেই সকাল ৮টার ভিতরে, অর্থাৎ ভেদুরিয়া ফেরিঘাট, এই ভেদুরিয়া ফেরিঘাটে আপনারা সকলেই উপস্থিত থাকবেন। কারণ হলো, ভেদুরিয়া লঞ্চঘাট থেকে লঞ্চ ছেড়ে আসবে ভোলা উত্তরের অন্যান্য ইউনিয়নের যে সমস্ত ভাইয়েরা আছেন, তারা সেখান থেকে লঞ্চে উঠবেন। ওঠার পরে বিশেষ করে পূর্ব ইলিশা, পশ্চিম ইলিশা এবং রাজাপুর ইউনিয়নের যে সমস্ত ভাইয়েরা আছেন, আপনাদেরকে এই ভেদুরিয়া ফেরিঘাট থেকে লঞ্চে উঠানো হবে। সেখান থেকে আমরা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা এই সমাবেশ স্থলে অংশগ্রহণ করব। বিশেষভাবে যেটা বলতে চাচ্ছি সেটা হলো, অবশ্যই সকাল ৮টার ভিতরে আপনারা এই ভেদুরিয়া ফেরিঘাটে উপস্থিত থাকবেন ইনশাআল্লাহ। আর বাংলাদেশ জামাত ইসলামের ভাইদের সম্ভবত অবশ্যই তাদের নেতৃবৃন্দ তাদেরকে দিক নির্দেশনা দিয়ে দিয়েছে কয়টায় ছাড়বে, কোথার থেকে যাবে। আপনারা আপনাদের নেতৃবৃন্দ যারা আছে তাদের সাথে যোগাযোগ করে আপনারাও এই সমাবেশে অংশগ্রহণ করবেন। আমরা কাঁধে কাঁধ মিলিয়ে এদেশটায় ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক, এই আন্দোলনে আমরা ঝাঁপিয়ে পড়ে আমরা যেন এই বাংলাদেশে কোরআনী শাসন দেখে যেতে পারি। আল্লাহর জমিনে দিন প্রতিষ্ঠা হয়েছে এটা যেন আমরা দেখে যেতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সেই ভাগ্য আমাদেরকে দান করুক, নসিব করুক। আর আমাদের প্রচেষ্টা থাকতে হবে, আর বিজয় দেওয়ার মালিক হলো আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা বিজয় আমাদেরকে দিবেন ইনশাআল্লাহ। এজন্য আমরা যখন যেখানে ডাক আসে, যে সময় ডাক আসে, আমরা সকলেই এই আন্দোলনগুলোয় অংশগ্রহণ করার চেষ্টা করব। আমি আমার জায়গা থেকে দাওয়াত দিয়েছি, আপনারাও আপনাদের জায়গা থেকে যে যেভাবে পারেন দাওয়াত দেওয়ার চেষ্টা করেন। ইনশাআল্লাহ আমরা দেখিয়ে দিতে চাই যে এদেশে এখন মানুষ ইসলামকে চায়, ইসলামী হুকুমত প্রতিষ্ঠা হোক চায়। কারণ শতকরা 92% মুসলমানের দেশে কোনো তন্ত্র মন্ত্র এটা চলতে পারে না। হ্যাঁ, এটা আমরা প্রমাণ করে দিব যখন আমাদের নেতৃবৃন্দ যেখানে আমাদেরকে ডাক দেয় আমরা সেখানে স্বতঃস্ফূর্তভাবে আমরা অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।